তো এদিকে দেখো আমি খাটটা খুলে সব কিছু পরিষ্কার করছি, আর মেয়ে মানে খিদে পাচ্ছিলো বলে মেয়েকে বললাম যে কিছু একটু খাবার করে দিতে, ও পাস্তা করে দিল। এই দেখো ইঁদুরটা মরে পুরো একদম শুকিয়ে গেছে। তো যাই হোক, এটা আমি পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি। আর দেখো
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি আছি মোটামুটি, খুব ভালো বলবো না। তো কাল যেহেতু উপোস করেছিলাম নির্জলা, তো আজ একটু শরীরটা খারাপ লাগছে। কালকে কিন্তু শরীরটা একদম খারাপ করেনি, কিন্তু আজ সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন একটু শরীরটা যেন কেমন দুর্বল লাগছে। তো যাই হোক, চলো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেল নতুন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ঘুম থেকে উঠে কাজ বাজ সেরে স্নান করে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। আর এটা ছোলা বাদামটা ভিজিয়ে রেখেছি, এটা এখন একটু খাবো। আর এক গ্লাস নুন চিনির জল খাবো। নুন চিনির জলটা খেলে শরীরটা একটু ঠিক লাগে আমার মনে হয়। তো যাই হোক, তার জন্য নুন চিনির জলটা মাঝের মধ্যে খেয়ে থাকি। আর আজ যেহেতু শরীরটা একটু দুর্বল লাগছে, শরীরটা খারাপ লাগছে, তো তার জন্য আজকে সকাল সকাল দেখো নুন চিনির জলটা খাচ্ছি।
তো এখানে দেখো আমার শাক ভাজাটা প্রায় হয়ে এসছে। এখানে আছে কলমি শাক আর পালং শাক। শাক ভাজাটা প্রায় হয়ে এসছে। এখানে ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এখানে নিরামিষ আলু আছে, পটল আছে, সজনে ডাঁটা আর তোমার সোয়াবিন। এটা হচ্ছে আমার নিরামিষ রান্না। আর ওখানে রয়েছে মাছ, তো মাছটা সবার শেষে হবে, আমার নিরামিষটা হয়ে যাওয়ার পরে।
দুপুরের পর থেকে চলে আসলাম সন্ধেবেলা। প্রচণ্ড শরীরটা খারাপ করছিল, দুর্বল লাগছিল, তার জন্য ভিডিও করতে পারিনি। দুপুরে খাওয়া দাওয়া করে তো একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো জামা কাপড়ও কেচেছিলাম সকালে অনেকটা। আর দেখো ভাঁজও করিনি দুপুরে, কারণ শরীরটা যে এতটাই খারাপ লাগছে মনে হচ্ছে একটু ঘুমালেই যেন আমার মনে হয় শরীরটা ঠিক হবে, তার জন্য ঘুমাচ্ছিলাম। তো ভাবলাম যে সন্ধেবেলা ভাঁজ করবো, সন্ধেবেলা কোনো কাজ থাকে না। তো সন্ধেবেলা ঘুম থেকে উঠলাম, উঠে জামা কাপড় ভাঁজ করছি। আর মেয়েকে বলেছি সন্ধে দিতে, মেয়ে সন্ধে দিচ্ছে। আর দেখো ওর শুধু পাগলামোটা শুধু দেখো, আর ওকে একটু বকাবকিও করছি, ধোঁয়ায় ধোঁয়া করে দিয়েছে। ধুনোর গন্ধটা ভালো লাগে ঠিকই, কিন্তু দেখো ধুনোটা নিয়ে ঘুরপাক খেয়েই যাচ্ছে, আর ওই যে পাখা চলছে, আর নারকেল ছোবড়াগুলো ঘরের মেঝে পড়ছে, আমার বিছানার চাদরের উপর পড়ছে, আর ওইগুলো চাদরের উপর পড়লে তো ফুটো ফুটো হয়ে যায়। এর জন্য কিন্তু আমার দুটো তিনটে চাদর নষ্টও হয়ে গেছে। তো ওকে বকাবকি করলাম, ও চলে গেল। আর আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে যেখানে যেখানে রাখার রেখে দেবো। এখন একটু শরীরটা যেহেতু ভালো রয়েছে, আমি পুরো বিছানাটা তুলবো, পরিষ্কার করব, খাটগুলোও খুলবো। ঘরের কাজ হয়েছিল, তারপর থেকে আমি একদম পরিষ্কার করিনি। সব এমনি ঘর পরিষ্কার করেছি, কিন্তু খাটটা আমার পরিষ্কার করা হয়নি। তো সকাল থেকে শরীরটা খারাপ লাগছে, এখন একটু শরীরটা ভালো আছে বলে দেখো মানে কি কাজ না আমি শুরু করতে চলেছি। মানে পুরো সব গদি টদি সব কিছু নিচে নামিয়ে দেবো, দিয়ে আমি খাটটা খুলে আমি খাটটাকে ভালো করে পরিষ্কার করব, ভিজে কাপড় দিয়ে মুছবো, প্রচুর ধুলোও পড়ে যায়। আর এই যে আমি ভয়েসটা দিচ্ছি, রাতেই ভয়েসটা দিচ্ছি, এখন যেন প্রচণ্ড গরম, পাখা ছাড়া একদম চলাও যায় না। যে পাখাটা যে আমি অফ করে যে আমি ভয়েস দেবো সেটাও পারছি না, ঘেমে পুরো স্নান হয়ে যাচ্ছি। তার জন্য পাখাটাও চলছে, আর তোমরা একটা আওয়াজও পেয়ে যাচ্ছ, পাখার একটা আওয়াজ পেয়ে যাচ্ছ ঘ্যার ঘ্যার করে, দুটো ফ্যান চলছে, কি বলবো আর, গরমে পাখা ছাড়া চলাও যায় না। তো চলো কাজবাজগুলো সেরে নিই। জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে আমি কিন্তু ঘরের মেঝেটা কিন্তু আমি ঝাঁট দিয়ে মুছে নিয়েছি। তার কারণ আমি এগুলো সব নিচে ফেলবো, তোমার বিছানা চাদর থেকে বলো বালিশ টালিশ সব কিছু নিচে আমি যেহেতু রাখবো, সেই জন্য আমি ঝাঁট দিয়ে একটু মুছে নিয়েছি। আর তারপরে দেখো খাটের উপর উঠে সব ছুঁড়ে ছুঁড়ে নিচের মধ্যে ফেলবো। তো একা তো প্রচণ্ড কষ্টও হয়, এই যে গদি টদিগুলো তোলা নামানো, মানে কেউ যদি একটু হেল্প করে, আর মেয়েও পেরে ওঠে না, আর ও টিভি দেখছে, ও করবেও না, কি বলবো আর। তো যাই হোক, ওকে আমি একটা কাজ দেবো ঠিকই, আমার এই কাজগুলো হয়ে যাওয়ার পরে বালিশের কভারগুলো চেঞ্জ করবে, ওর ওটাই হলো কাজ। তো চলো আগে পিছনের দরজাটা আমি খুলি, মানে জানালাটা। আর পিছনের জানালাটা কী বলতো খোলা যায় না এই কারণে, পিছনে রান্নাঘর, রান্নাঘরের জন্য তো রান্না টান্না হয়, আর এদিকে ঘরে ফ্যান চলে, একটা তেল মশলার একটা ঝাঁঝ চলে আসে ঘরের মধ্যে, সেই জন্য পিছনের জানালাটা আমি একদমই খুলতে পারি না। যখন না রান্না হয় তখনই শুধু খুলি একমাত্র, আর তাছাড়া আমি খুলিই না। ওই রান্নাটা মানে ওই জানালাটা সব সময়ের জন্য আমার বন্ধ থাকে। সামনের জানালা খোলা থাকে, দরজা খোলা থাকে, কিন্তু পিছনেরটা আমি খুলি না। তো চলো জানালা দরজা খুলে নিই। আর মেয়েকে আমি বকছি দেখো এই কারণে, মেয়ে ধুনোটা নিয়ে আবার এসছে ঘরে, তো ওকে আবার বকলাম যে তোকে আমি এত বকছি কথাই শুনছিস না।
তো যাই হোক, ও আবার চলে গেছে, ভয়ে আবার পালিয়েছে। মানে ও মাঝের মধ্যে আমার সঙ্গেও এরকম দুষ্টুমি করে থাকে। আমার যেহেতু বক্স খাট, আর নিচেটা আমি ঝাঁট দিতে পারি না, মুছতে পারি না ঠিক মতো, মানে যতদূর হাত যায় ততদূর আমি ঝাঁট দিয়ে মুছি। আর এই যে দেওয়ালের দিকে তো এদিকে আমি ঠিকঠাকভাবে আমি ঝাঁট দিতেও পারি না, মুছতেও পারি না। যখন আমি বিছানা মানে চাদর চেঞ্জ করি তখনই শুধু ঝাঁট দিই, কিন্তু তাছাড়া আর মুছতেও পারি না, কিছুই করতে পারি না। আজকে যেহেতু আমি সব কিছু খুলছি, যে ধুলো টুলো উঠলেও কোনো অসুবিধা নেই, সব কিছুই তো আমি পাল্টাবো। তো সেই জন্য দেখো বালতিতে করে জল নিয়ে এসে আমি একটুখানি এদিক ওদিক ভালো করে, মানে যেদিকে না আমি হাত যায় সেদিকে আমি এই সুযোগে একটু মুছে নেব। তো যাই হোক, এখানে আমি জল নিয়ে চলে এসেছি, আর এদের মোছা নিয়ে আমি পুরো একদম ওই সাইডগুলো মুছে নেব। আর তারপরে আমি ভিজে কাপড় দিয়ে পুরো খাটটাকে আমি মুছে নেব শুকনো শুকনো করে। প্রচণ্ড ধুলো, আর ধুলোটা যদি আমি ঝাড়ি তো পুরো চারিদিকে ঘর ভর্তি হয়ে যাবে।
তো এদিকে দেখো মানে পুরো খাটটা মানে গদি টদি আমি সব কিছু তুলে দিয়েছি, আর এত ধুলো পড়েছে, তো দেখো কেমন ধুলো। ভাবলাম যে একটু ভিজে কাপড় দিয়ে মুছলে ভালো হবে, কারণ ঝাড়লে তো পুরো ধুলোগুলো চারিদিকে হয়ে যাবে। আর এই যে আমি একটু হালকা করে মানে ভিজিয়ে যে আমি মুছে নিলাম, এটা বেশ সব থেকে ভালো, পাখাটা চালালে শুকিয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আর একটা জিনিস তোমাদেরকে বলি, আমাদের ঘরে না ছোট্ট ছোট্ট ইঁদুর, ওই যে কি শুটকে ইঁদুর না কি বলে না, ওই যাই হোক ওর একটা নাম, তো ইঁদুরগুলো ভর্তি। এই দেখো খাটের মধ্যে গদির নিচে কখন ঢুকেছে বুঝতে পারিনি, মানে আর বেরোতে পারিনি। তো ইঁদুরটা কিভাবে মরে গেছে দেখো, মরে পুরো একদম শুকিয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো ইঁদুরটা মরে পুরো একদম শুকিয়ে গেছে। তো যাই হোক, এটা আমি পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি। আর দেখো কেমন নোংরা শুধু দেখো, বুঝতেই পারছো, ধুলো ভর্তি। তো যাই হোক চলো পরিষ্কার করে নিই। আর এই যে বেড কভারগুলো মানে ইয়ে করে রাখলাম, তোমার তুলে রাখলাম, এগুলো আর পাতবো না, অন্য পাতবো। তো চলো পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলছি। আর এখানে দেখো সব কিছু নামিয়ে নিচের মধ্যে ফেলে রেখেছি। চলো এখন পরিষ্কার করে নিই, পুরো ঘেমে স্নান হয়ে গেছে। আর কারণ বলতো দিনের বেলা হয় না, তো রাতেই আমার কোনো কাজ থাকে না, রাতেই ঠিকঠাকভাবে হয়। আর এটা কীভাবে তুলবো এখন দেখি, চলো। তো এদিকে দেখো আমি খাটটা খুলে সব কিছু পরিষ্কার করছি। আর মেয়ে মানে খিদে পাচ্ছিলো বলে মেয়েকে বললাম যে কিছু একটু খাবার করে দিতে, ও পাস্তা করে দিল। এখনও গোছানো বহুত বাকি আছে। দেখো সবে মাত্র পুরো ঘরটাগুলো পরিষ্কার করলাম, দেখো সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর ওকে বলেছি বালিশের কভারগুলো মানে পরাতে, তো বালিশের কভারগুলো পরাবে। হ্যাঁ দেখো আর কিচ্ছু না, তো দুটো পরালে হয়ে যাবে। দেখো পুরো ঘরটা পুরো একদম টিপটাপ করে পরিষ্কার করে নিয়েছি। আর আমি খাটটা যেহেতু খুলেছি, খাটের মধ্যে ধুলো ছিল, প্রচুর ধুলো, তো গাটাও ধুয়ে আসলাম। তো গাটা ধুয়ে আসলাম, আর ও তোমার বালিশের কভারগুলো পরিয়ে বিছানাটা গুছিয়ে নেবে। তো চলো, আর কাজ করতে করতে তো টিফিনও খেয়ে নিয়েছি। ও মানে ইয়ে করে দিয়েছিলো, পাস্তা করে দিয়েছিলো, খিদে পাচ্ছিলো বলে, তো পাস্তাটা খেয়েছি। হ্যাঁ এখন জল খেলাম এক গ্লাস, আর জন্য শরীর ভালো লাগছে না, সকাল থেকে শরীরটা দুর্বল দুর্বল, তারপরে এত কাজ করলাম। তো যাই হোক চলো এখন রান্নাঘরে যাই। রান্না তো মোটামুটি সবই আছে মানে তরকারি টরকারি সব আছে, শুধু ভাতটা করতে হবে। চলো তোমাদের সঙ্গে পরে কথা বলছি।
তো বন্ধুরা সন্ধ্যে থেকে অনেক খাটাখাটনি হলো, তোমরা তো দেখলে একাই সব কিছু করলাম। তো যাই হোক, এখানে মেয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, আর আমিও সবেমাত্র খেয়ে আসলাম। আর শরীর দিচ্ছে না, আর যেন পাচ্ছি না, মানে একটু ঘুমালে ভালো হয়। সকাল থেকে শরীর খারাপ, আর তারপরে দেখো সন্ধেবেলা কত মানে কাজ না করলাম। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন হলো না হলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। কালকে দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।